হ্যালো, আজকে আমি একটা না খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমি ভিডিওটা করছি। সেই ভিডিওটা তোমরা সঙ্গে থেকো এবং আমার নতুন নতুন আপডেটস যেগুলো তোমাদের ট্রিটমেন্টে হেল্প হবে বা যে কোনো রকমের স্কিন হেয়ার ওরিয়েন্টেড যে সমস্ত প্রবলেমসগুলো আসবে সেগুলোতে তোমাদের হেল্প হবে। এবং এছাড়া তোমরা মেকআপেরও যদি কোনো কিছু জানতে চাও তোমরা জানতে আমার কাছে জানতে পারবে। তো আর আচ্ছা, আমি একটা কথা বলছি, দেখো আমাদের এক একজনের পার্সন টু পার্সন আমাদের হেয়ার স্কিন ডিফার করে, ঠিক আছে? মানে ডিফারেন্সগুলো হয়, হেয়ার হয়, স্কিন হয়, সবই হয়। তো অ্যাকচুয়াল কী হয়, দীর্ঘদিন ধরে অনেকে কি করে ভালো করে শ্যাম্পু কন্ডিশনিং করে না। যে কন্ডিশনার নিয়ে একটা সবার মধ্যে মিথ আছে যে কন্ডিশনিং করলে, হেয়ারের কন্ডিশনিং করলে নাকি হেয়ার ফল হয়। বাট আমি বলবো কন্ডিশনিং করলে হেয়ার ফল হয় না। কোনো কারণে কন্ডিশনার যদি স্ক্যাল্প অবধি পৌঁছায়, সেটা যদি ভালো করে ওয়াশ না হয়, তাহলে কিন্তু ওটা থেকে ড্যান্ড্রাফ হতে পারে, তার ফলে কিন্তু আপনাদের হেয়ার ফল হতে পারে। বাট কন্ডিশনারের জন্য কিন্তু হেয়ার ফল হয় না। যারা কন্ডিশনার ইউজ করছো না আফটার শ্যাম্পু, তারা কিন্তু একটা টাইমে বুঝতে পারবে হেয়ার কিন্তু ব্রেকেজ হবে। মানে যেহেতু আমাদের হেয়ার এক একটা হেয়ার না মানে মাছের আঁশের মতো, মানে মাছের যে আঁশের মতো না, ওই কিউটিকলগুলো খুলে যায় শ্যাম্পুর পরে। এবার যখন কিউটিকলগুলো ওপেন হয়ে যাচ্ছে, সেই ওপেন কিউটিকলগুলোকে ক্লোজ করার জন্য আমাদের কিন্তু দরকার হচ্ছে কোনো ভালো মাস্ক বা কন্ডিশনার। সেই জন্য আমাদের কিন্তু এটা ইউজ করতেই হবে, ভালো মাস্ক বা কন্ডিশনার কিন্তু একটা ভালো ইউজ করতেই হবে, সেটা অ্যাকর্ডিং টু the hair. তো অনেকে বলো যে এই এই কোম্পানি সেই কোম্পানি, বাট আমি বলবো একটা কথা, তোমরা তো এক্সপেন্সেস করছোই শ্যাম্পু বা what ever যেট যেটার ক্ষেত্রে আর কি, চেষ্টা করো একটুখানি ভালো কিছু করার, মানে অ্যাটলিস্ট কী বলো তো, যেটা তোমাদের হেয়ারে কাজ দেবে এবং হেয়ারের গুণগত মানটা বাড়াবে। যখন তো অনেকে কী করে যে যখন কোনো সার্ভিস নিচ্ছে, হয়তো কালার করছে বা স্ট্রেটিং স্মুথনিং করছে, কোনো ট্রিটমেন্ট করছে, তখনই খুব ভালোভাবে হেয়ারের যত্ন করে, তার বাদ বাকি কিন্তু করে না। কিন্তু তোমরা এটা করো না, ঠিক আছে? তো এরকমই কিছু টিপস টিপস পেতে গেলে আমাকে ফলো করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর তোমরা লাভ একটু রিয়াকশান দাও, আর যাতে আরও অনেকের কাছে আমার এই মেসেজগুলো পৌঁছায়। তো ঠিক আছে, চলো আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে কথা বলবো এবং আমার আজকে ষোলো বছরের যে এক্সপিরিয়েন্স আমার এই প্রফেশনে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো ওয়েদারটা পুরো মেঘলা হয়ে গেল, কেমন দেখো ওয়েদারটা পুরো মেঘলা হয়ে গেল পুরো, ওই জন্য ভালো লাইট আসছে না, আমি তো পুরো ন্যাচারাল লাইটেই করছি। ঠিক আছে, চলো টাটা, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আমি আসবো, তোমরা আমার সাথে থেকো। বাই।